এই যে ভাই, আমি আজ আবার আসলাম আমার পান খেতে। হ্যাঁ, পান সং পান ভেঙে নিচ্ছি।
আজকেও বিক্রি করতে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আজকেও পান বিক্রি করতে নিয়ে যাব।
আজকে কত টাকার পান বিক্রি করবেন মনে হয়?
আমি আজকে চল্লিশ হাজার টাকার পান বিক্রি করব। এই যে আমার কাকাদের দেখছেন না?
আজকে চল্লিশ হাজার টাকার পান বিক্রি করবেন?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আজকে চলে যেতে পান। আমরা এই আমরা কাজ করছি। আর আমার চাষি দেখেন, মহিলা মানুষকেও সে বড় হিসাবে সংরক্ষণ করছে। আমাদের আমরা কাজ করতেছি, তাও আমাদের সবসময় খেয়াল রাখে, আমাদের পরামর্শ দেয় যে এইভাবে করো, এইভাবে করো, এই কাজ এইভাবে করতে হবে, তা নাহলে তো চাল ভালো থাকবে না। আমরা জন্তিত, আমরা কীভাবে করবো? আমরা তো সময় হলে চলে যাবো। তাহলে সে গৃহস্থ মানুষ এই সবসময় সংরক্ষণ করে, আমাদের আমাকে দেখাশোনা করে।
আচ্ছা, অবাক হওয়ার বিষয়, একজন নারী হয়েও পান চাষ করে যে এত স্বাবলম্বী, আমি এই প্রথমে দেখলাম।
হ্যাঁ, এ তো আমরা তো সবসময় দেখি যে নারী হয়ে এই যে উদ্যোক্তা নিয়ে উদ্যোগ নিয়েছে কাজের, এইটাই সব থেকে বড় জিনিস। এর আমরা তো এর প্রত্যেক মহিলা যদি উদ্যোগ নেয় তার দেশের উন্নতি হবে, ফসলের উন্নতি হবে, আর মানুষের কোনো অভাব থাকবে না, সংসার ভালো ফসল থাকবে।
আপনার যে পানের যে লতিগুলো আছে, এগুলো কি প্রতি বছর রোপণ করতে হয় নাকি একবার রোপণ করলে অনেক বছর চলে?
না, একবার রোপণ করলে দশ বারো বছর চোদ্দ বছর আর লাগে না।
আমার এই যে,
এই এক বছরে করলে বারো চোদ্দ বছর আপনি এই ফসল খাতে পারবেন। তা সংরক্ষণ করতে হবে, যেটা লাগাই তুলেই হবে না, এটা সংরক্ষণ করতে হবে, খোল প্রয়োগ করতে হবে, জৈব সার প্রয়োগ করতে হবে, তোমায় কি সার দিতে হবে।
পান খেতে কোনো ভাইরাস লাগে কিনা?
হ্যাঁ অবশ্যই লাগে পান খেতে, ভাইরাস লাগে।
হ্যাঁ ভাই, ভাইরাল লাগে
ওই যে অনেক সময় আপনার পাতায় পোকা লাগে, পানটা হচ্ছে কালার ভালো আসে না। এই জন্য খেয়াল রাখতে হবে, মাঝে মাঝে স্প্রে দিতে হবে যখন প্রয়োজন লাগবে। এই জন্য তো সব সময় পানের বড় যে কাজ থাকে। আমি যদি মনে করি আজকে কাজ নেই, তাহলে মিথ্যা কথা বলা হবে।
পান খেতে স্প্রে করে কে?
ওই যে আমার কাকা আছে, ভাইয়া আছে।
ভাই, স্প্রে আমাকে দিয়ে করায় সবসময়, আমরাই করি। ওষুধপালা যা লাগে গৃহস্থ নিয়ে যায় কিনে, আমরাই সবসময় এই এর আমরা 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 স্প্রে করি আর পর্যবেক্ষণ করি থাকি আমরা।
তো অনেক জায়গায় দেখি পানের পাতাগুলো ছোট ছোট হয়, আর আপনার এখানে এত বড় বড় পাতা।
হ্যাঁ, এখানে এতে জমিরও একটা গুণাগুণ আছে, তারপরে সারের প্রয়োগ আছে, খৈল আছে। এর সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে কখন কি চাচ্ছে, লতা বুঝিয়ে আমাকে বুঝিয়ে নিতে, পান দিকে বুঝিয়ে নিতে হবে যে পানে কি খাদ্য চাচ্ছে এখন। আর জাতটা তো
জাতটাও সবচেয়ে ভালো জাত। ওই যে কথায় আছে না যে জাত যদি ভালো হয় আপনার ফসলটাও ভালো হবে, জাত যদি ভালো না হয় আমার ফসলটা কিভাবে উৎপাদন হবে? আমার গাভী যদি ভালো হয় দুধ দেবে অনেক, তাহলে আমার পানটাও ঠিক তেমন। আমার জাতটা ভালো বলে আমার তেমন করেই বড় পান হচ্ছে, কারণ জাতটা আমার অন্য জাতের পান।
আপনার যখন পানের পাতা ভাঙে, ভাঙার পর এখানে সার প্রয়োগ করেন নাকি কদিন কতদিন পরে সার প্রয়োগ করেন?
না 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 এ পান ভাঙার ধরেন সপ্তাহখানিক পরে যদি আমাকে সার প্রয়োগ করতে হয় কিংবা খোল প্রয়োগ করতে হয় কি স্প্রে যেটাই লাগে সেটা সপ্তাহখানিক পরে যে আমরা করতে হয়। কিন্তু এর সবসময় এই ডুগা মানে লতা বলে যেটা, এই ডুগা সবসময় সপ্তাহ অন্তর বানতে হবে, তা নাহলে মাথা ভেঙে গেলেই বড় হবে না, পান হবে না।
আর উপরে যে খড়কুটা ব্যবহার করছেন এগুলো কি জন্য ব্যবহার করছেন?
এই যে শীতে বেশি দিতে হবে, যে শীতে যাতে কুয়াশাটা ওর উপরে না পড়ে, এই জন্য আমার চালটা আরো সুন্দর করে ঢেকে দিতে হবে।
এই যে কুয়াশাটা না পড়ে
এবং গরম আসলে আবার আপনার এই যে চালটা আবার সরিয়ে দিতে হয়, না হলে রোদ তো ভালো যদি না লাগে পানটা আরো অনেক গজাবে না,
আর পানের কালার ভালো থাকবে,
পানের কালার ভালো থাকবে।
আর এই পানের পাতা লাল হয়ে যায় কি জন্য?
পানের পাতাটা কালার হচ্ছে লাল হয়ে যায়, অনেক সময় আপনার চাল ভালো করে দেওয়া হয় না এবং ভাইরাস লাগে, তাতে খেয়াল করা হয় না, এই জন্য আপনার পানটা লাল হয়ে যায়।
ভাইরাস লাগে।
পানের পাতা তেল তেল হবে, হ্যাঁ, কি করলে
পানের পাতা তেল তেল হবে। আপনার সব সময় আহ পানটা হচ্ছে খেয়াল রাখতে হবে যে আমার গাছটা ভালো আছে কি, আমার গাছের কোনো সমস্যা আছে কি, আর এবং খোল ব্যবহার করলে।
বলেন কি খোল ব্যবহার করলে এগুলো হয়।
কি এর হচ্ছে সপ্তাহ অন্তর কি পনেরো দিন অন্তর খোল ব্যবহার করতে হবে। এর বড় যে পজিশন দেখে যত আপনি খোল ব্যবহার করেন বড়দের জন্য উপকার, যত খোল দেবেন এর একমাত্র এর খাদ্য হচ্ছে খোল।
আচ্ছা, অনেক সময় বড় যে যে চারাগুলো আছে ড্যামস মেরে যায়, রোগ আক্রান্ত হয়ে যায়, কি কারণ কি?
এগুলো খাদ্যের অভাবে, খাদ্য পায় না ঠিক মতো।
সঠিক পরিচর্যার অভাবে।
হ্যাঁ, সঠিক পরিচর্যার অভাবে আমাদের এই এইগুলো হয়। আর যদি আর সবসময় ওই নিচের যে চারাগুলো যে মানে চার থেকে ছয় আঙুল হওয়ার পর পরে ওই যে শলা দিয়ে আছে, শলায় বান্ধন দিতে হবে, তা নাহলে কাইছে মাটিতে পড়ে গেলে শলাগুলো নষ্ট হয়ে যাবে।